রাঙ্গুনিয়া ফোরামকে ভালোবেসে আপনারা যে এখানে আজকের এই মঞ্চটাকে সুন্দর
কাতারে অবস্থানরত প্রবাসী রাঙ্গুনিয়াবাসীদের সংগঠন রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম কাতারের সম্প্রতি এক জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে বিদ্যমান কমিটিতে গুরুত্বপূর্ণ রদবদল আনা হয়। দোহার একটি মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় সংগঠনের উপদেষ্টা পরিষদ ও কার্যকারী কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভার সর্বসম্মতিক্রমে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়। নির্বাচিত কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পান মোহাম্মদ তৈয়ব, সিনিয়র সহ সভাপতি নির্বাচিত হন নূর মোহাম্মদ, সহ সভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ মামুন খান ও মোহাম্মদ রিয়াজউদ্দিন। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পান মোহাম্মদ নাজিম উদ্দিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল। এছাড়াও সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ মিজান। সভায় নবগঠিত কমিটির আনুষ্ঠানিক ঘোষণা দেন সংগঠনের উপদেষ্টারা। উপদেষ্টা পরিষদে রয়েছে ফজল কবির, মোহাম্মদ নাসের, মোহাম্মদ আমিনুল রহমান খোকন, মোহাম্মদ নিয়ামত, মোহাম্মদ জসিম উদ্দিন ও মোহাম্মদ শাহাদাত হোসেন। সভায় বক্তারা বলেন, প্রবাসে থেকেও রাঙ্গুনিয়ার মানুষের কল্যাণে কাজ করা, সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম জোরদার করা এবং জাতীয়বাদী আদর্শে সংগঠনকে আরও শক্তিশালী করাই নবগঠিত কমিটির প্রধান লক্ষ্য। তারা আশা প্রকাশ করেন, নতুন নেতৃত্ব সংগঠনকে আরও সুসংগঠিত ও কার্যকর করে তুলবে।